আর আজকে টার্গেটটা প্রায় 100 কিলোমিটার। তো দেখা যাক আজকে কতটুকু কভার করতে পারি। আর সব কিছু প্ল্যান মানে করে চলতে হবে। এখানে প্রায় শুনলাম 20 থেকে 25 কিলোমিটার পর পর একটা ছোট্ট একটা গ্রাম আছে। তো বেরিয়ে পড়েছি অনেকক্ষণ আগেই, তো চলে এসেছি। সামনে একটা গ্রাম রয়েছে, ওই দেখতে পাচ্ছ, আর একটা টাওয়ারও আছে। তো এখন আমার ফোনে কীভাবে তাও আমি যাচ্ছি সামনের দিকে আগিয়ে। তো সব কিছুই মহাদেবের উপর ভরসা করে চলি আমি, A to Z যাই করবো সব কিছু আমার মহাদেবের উপর ভরসা। তো দেখো খাবার পাঠিয়ে দিয়েছে, দেখো আমাকে কত খাবার পাঠিয়েছে। তো এই দেখো এটা হচ্ছে রোল দিয়েছে, এই দেখো রোল আছে, আপেল আছে, দু প্যাকেট বিস্কুট, ভুজিয়া আমার কাছে আছে, তাও ভুজিয়া আছে। এই দেখো কাজু বাদাম আছে, কিশমিশ রয়েছে, আর কালো কালো এগুলো কি আমি কালোগুলো কিচ্ছু বলার নেই। আর আমার কাছে এইটুকু জল আছে, 5 বোতল জল থেকে তো 4 বোতল জল পুরো শেষ, আর এইটুকু বাকি আছে। তারপর কী করবো জানি না। তো গলা পুরো শুকিয়ে যাচ্ছে, cycle ride করতে পারছি না, এত গরম। আর এই দেখো আমার বাবাকে দাঁড় করে রেখেছি, কিছু করার নেই। আর একটা পাঁচিল দেওয়া রয়েছে, আমি সেখানে এসে বসলাম। এই প্রথম একটু ছায়া পেলাম যে এখানে স্যালাড রয়েছে, পেঁয়াজ, লঙ্কা, কিছু একটু তরকারি রয়েছে, আর এই যে পরোটা, আর এই যে রয়েছে আমাদের ভাত, তার সঙ্গে সয়াবিন রয়েছে।
नरेश भाई नाम है।
আর এই ভাই সাহেব আপনার নাম বলো।
नरेश भाई,
आप कहाँ से हो?
हम जैसलमेर से हैं।
আচ্ছা,
हम इधर होटल।
শুভ সকাল, হর হর মহাদেব, হরে কৃষ্ণা। তো সবাইকে জানাই নমস্কার। তো কেমন আছো তোমরা সবাই? আসলে ভালো আছো। তো আমি রাজীব, ওয়েস্ট বেঙ্গল কলকাতা থেকে cycle নিয়ে অল ইন্ডিয়া ট্রাভেল করছি। তো কালকে আমি এইখানে ছিলাম। তো খুবই মানে এটা গ্রামটা খুবই সুন্দর। আর আমি এখন যাচ্ছি সামের দিকে। তো আমি যেই গ্রামে রয়েছি এইখান থেকে সাম রয়েছে পুরোপুরি 100 কিলোমিটার। আর এই দেখো গ্রামটি, এই যে পুরো বালির উপরে, দু সাইডে বালি, মাঝখানে রোড। আর এখানে গৌমাতা, তারপরে তোমার রয়েছে ভেড়া, ছাগল, সব কিছু এখানে মানে দেখো কি সুন্দরভাবে করে মানে এখানে যত্ন সহকারে এখানে পোষে। আর এমনকি গৌমাতা তোমাদেরকে কিন্তু মানে কাউকে বিক্রিও করতে পারবে না, কাউকে দিতেও পারবে না। আর যদি বিক্রি করে দেয় বা সেটা যদি মানে কেউ জেনে যায়, তার নামে কিন্তু কেস হয়ে যাবে। আর এমনি ভেড়া ছাগলগুলো এখানে বিক্রি করা যায়, মানে বিক্রি হয়, সবাই চাষবাসও করে। আর এই দেখো ছোট্ট একটা দোকান আর ছোট্ট একটা গ্রাম। আর ওই যে আমার ট্রেন রয়েছে ওই ইয়ের মধ্যে, মানে চালার মধ্যে। তো দেখো চলো শেয়ার করছি। এখন সময় হচ্ছে 8টা, আর এখনও কিন্তু এখানে খুব ঠান্ডা, এখনও কিন্তু আগুন ধরিয়ে আমরা আগুন পোয়াচ্ছিলাম এতক্ষণ। এই দেখো আমার টেন্ট, এই তো কালকে আমি রাত্রেবেলায় এইখানে ছিলাম। এই যে টেন্ট আর এই যে দোকান, আর দেখো আগুন ধরে এখানে আগুন ধরিয়ে আগুন ধরানো আছে।
চলো, এখন সময় হচ্ছে 10টা, আর এখন আমি বেরিয়ে পড়লাম। কারণ সকালবেলা এত ঠান্ডা লাগে, সে ঠান্ডাতে বেরোনো একদমই যাবে না, কারণ খুব ঠান্ডা, খুব হাড় কাঁপানো ঠান্ডা। রাতেরবেলা হাড় কাঁপানো ঠান্ডা, আর দিনের বেলা গরম। দেখতে পাচ্ছ আমি এখন বেরিয়ে গেছি, পুরো একটা গেঞ্জি পরে আছি। তো আমি ট্যাক্সুটা খুলে ফেলেছি। আর আজকে টার্গেট তো প্রায় 100 কিলোমিটার। তো দেখা যাক আজকে কতটুকু কভার করতে পারি। আর সব কিছু প্ল্যান মানে করে চলতে হবে। এখানে প্রায় শুনলাম 20 থেকে 25 কিলোমিটার পর পর একটা ছোটো ছোটো একটা গ্রাম আছে। তো বেরিয়ে পড়েছি অনেকক্ষণ আগেই, তো চলে এসেছি। সামনে একটা গ্রাম রয়েছে, ওই দেখতে পাচ্ছ, আর একটা টাওয়ারও আছে। তো এখন আমার ফোনের নেটওয়ার্ক আসলো। এই যে পুরো খোলা জায়গা, ফাঁকা, কিচ্ছু নেই, ছোট্ট একটা গ্রাম। হার্ডলি 25 থেকে 30টা বাড়ি হবে। তো এমনই সব ঘর বাড়ি, এর থেকে বেশি। তো এই দেখো পুরো সামনের পরে তিনটে উট দাঁড়িয়ে আছে, কি সুন্দর যে লাগছে। ও পুরো রিয়েল, এত কাছ থেকে যে উট দেখছি, উটটা এখান থেকে জল খেলো। পুরো দেখলাম যে এই ফার্স্ট টাইম দেখলাম উটে জল খাচ্ছে, তো খুবই ভালো লাগলো দেখে। আর ওই দেখো তিনটে উট রয়েছে, আর এখানে কিছু মানুষজনও আছে, এই যে তাদের এই যে সব রয়েছে ছাগল টাগল এখানে চড়ায়। তো খুবই ভালো লাগলো, তিনটে উট দেখেছি, তোমাদের শেয়ার করতে পেরেছি, দারুণ লেগেছে, দারুণ। তো তোমাদের কেমন লেগেছে অবশ্যই একবার কমেন্ট করে অবশ্যই বলো। আর যা রোদ্দুর আজকে, তো আমার কমেন্ট করা শেষ হয়ে যাচ্ছে, মারাত্মক লেভেলের তাপ আজকে রোদ্দুরে। এখানে একটা দোকান নেই, ধাবা নেই, কীভাবে তাও আমি যাচ্ছি সামনের দিকে আগিয়ে। তো সব কিছুই মহাদেবের উপর ভরসা করে চলি আমি, A to Z যাই করবো সব কিছু আমার মহাদেবের উপর ভরসা। তো দেখো খাবার পাঠিয়ে দিয়েছে, দেখো আমাকে কত খাবার পাঠিয়েছে। তো এই দেখো এটা হচ্ছে রোল দিয়েছে, এই দেখো রোল আছে, আপেল আছে, 2 প্যাকেট বিস্কুট, ভুজিয়া আমার কাছে আছে, তাও ভুজিয়া আছে। এই দেখো কাজু বাদাম আছে, কিশমিশ রয়েছে, আর কালো কালো এগুলো কি আমি কালোগুলো ওগুলোর নাম জানি না। তো তারপরেও একটা তোমার চিড়ে দিয়ে বানিয়েছে, এই সেই খাবারটি রয়েছে এর মধ্যে। তো বেশি কিছু না, শুধু মহাদেবের বিশ্বাস করো, সব কিছু একদিন ঠিকঠাক হয়ে যাবে। তো এইটাই ভরসা করি। তো এখন প্রায় চলে এসেছি অনেক কিলোমিটার, প্রায় 30 আপ চালানো হয়ে গেছে cycle.
আজকে এতটা পরিমাণে গরম, কিচ্ছু বলার নেই। আর আমার কাছে এইটুকু জল আছে, 5 বোতল জল থেকে তো 4 বোতল জল পুরো শেষ, আর এইটুকু বাকি আছে। তারপর কী করবো জানি না। তো গলা পুরো শুকিয়ে যাচ্ছে, cycle ride করতে পারছি না, এত গরম। আর এই দেখো আমি বামাকে দাঁড় করে রেখেছি, কিছু করার নেই। আর একটা পাঁচিল দেওয়া রয়েছে, আমি সেখানে এসে বসলাম। এই প্রথম একটু ছায়া পেলাম, যে যেখানে এসে একটু বসে একটু বিশ্রাম করতে পারছি। সকাল থেকে কোথাও বসিনি, কোথাও কিছু করিনি, শুধু খাবারটুকু খেয়েছিলাম এক জায়গায় বসে, আর কিচ্ছু করতে পারিনি। তো মারাত্মক লেভেলে গরম আর জল নেই। তারপরে দেখা যায় কি হয় কি না হয়, সব কিছু মহাদেব আছে। চলো শেষ, যা হওয়ার তো হয়ে গেল। এবার চলো দেখি কোথায় কি করা যায়। 5 বোতল জল, 5 বোতল জলই শেষ। পড়িস না রে, আয় কাছে আয়। তো দেখো শুধু আমরাও কষ্ট হয় না, তো জলের জন্য ভাই সবও কষ্ট পাচ্ছে। তো ভগবানের আশীর্বাদে জল তো আমি পেয়ে গেছি। আর এই দেখো আমি দিয়ে দিলাম ভাইকে, ভাই এখন জল খাচ্ছে। তো আমি যাচ্ছিলাম, ভাই আমাকে দাঁড় করালো, দাঁড় করে বললো ভাই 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 রুক যাও রুক যাও, পানি এক আপকা পাস। হ্যাঁ এই দেখো পানি পিয়ে যায় আগে। বস আপনার নাম বলো, आपका नाम बोलो।
मेबे।
क्या मेबे?
मेबे।
अच्छा, बस आपका तो पानी पी रहा है। आपका क्या नाम है?
आलू खान।
आलू खान। ओ आप क्या ये पर ऊँट सवारी करते हो क्या?
हाँ।
कितने का प्राइस?
70,000।
ऊँट सफारी मतलब घूमने का 70,000?
हाँ। नहीं नहीं, हम बेचते हैं।
हाँ, ऊँट बेचते हो आप लोग? ये ऊँट का प्राइस कितना है? 70,000। अच्छा अच्छा अच्छा, ঠিক আছে, চলো ভাই ফির মিলতে। তো এই দেখো এখন হচ্ছে 5:26, আর এখনও এইভাবে রোদ্দুর রয়েছে, দেখতে পাচ্ছ? আমাদের ওইখান তো পুরো সন্ধ্যা হয়ে গেছে, আর এইখানে এখনও রোদ্দুর রয়েছে। যদি এই রোদ্দুর, এই যে তাপ রয়েছে, যদি আমি আমার এই গেঞ্জিটা মানে ধুয়ে নেড়ে দিই তাও শুকিয়ে যাবে, এতটা তাপ রয়েছে এখনও। তো এই দেখো, ওই দেখো সূর্যটা দেখতে পাচ্ছ সামনের পরে রয়েছে, আর এই যে পুরো এরিয়া, আর তার সাথে রয়েছে আমার বামা। তো আজকে প্রায় 80 কিলোমিটার কভার করে ফেলেছি এত গরমের মধ্যেই। তো এখনও আমি এক লোকের শুনলাম যে সামনে গ্রাম কোথায় আছে, বললো এখনও তুমি 10 থেকে 12 কিলোমিটার চলে যাও, তারপর তুমি একটা গ্রাম পেয়ে যাবে। তো এখন আমার 10 থেকে 12 কিলোমিটার যেতে হবে সামনের দিকে। তো তাও শিওর না যে 10 থেকে 12 কিলোমিটার কত হবে তা জানি না। তো চলো আজকে সামনের দিকে আগিয়ে যাই, দেখি আজকে কোথায় থাকার জায়গা পাই। তো আজকে সামনে তো পৌঁছাতে পারলাম না, তো কালকে অবশ্যই আমি পৌঁছে যাবো। যা গরম, এই গরমে অত সাইকেলিং করা যাচ্ছে না, বিশাল গরম। তারপর আবার গলা শুকিয়ে যাচ্ছে, জল শেষ হয়ে গেছে। তো চলো সব কিছু পারফেক্ট এখন ঠিক আছে, এনজয় করো আর সাপোর্ট করো। আর তোমাদেরকে একটাই কথা বলবো, তোমাদেরকে ঈশ্বরের কাছে একটাই প্রার্থনা করবো আমি যে তোমাদের সবাইকে ভালো রাখে, তোমরা সুস্থ থাকো, তো আমার পাশে থাকতে পারো। তো আমাকে সাপোর্ট করার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য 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 ধন্যবাদ। তো চলো, তো আজকে cycle ride করলাম পুরো 7টা পর্যন্ত, আর প্রায় 7টা পর্যন্ত বেশি অন্ধকার হয় না, ঠিকঠাকই আছে। আর আজকে অনেক দিন পর একটা পেট্রোল পাম্প পেয়ে গেছি। আর পেট্রোল পাম্পে এসে দেখো পুরো স্নান টান করে নিয়েছি রাত্রেবেলার দিকে প্রায়। তো প্রায় 4 দিন পর স্নান করলাম আজকে, 4 দিন কোথাও স্নান করার জায়গা পাইনি। তো এইভাবেই চলতে হয়, কিছু করার নেই। দেখো চুলটো সব উল্টো পাল্টা হয়ে রয়েছে। আর আমার বামাটাকে আজকে এখানে রেখে দিয়েছি। আর ঠিক পেট্রোল পাম্পের সামনে রয়েছে সে একই মালিকের একটা হোটেল তৈরি হচ্ছে সামনে, তোমাদের দেখাচ্ছি আমি। আর এটি হচ্ছে পেট্রোল পাম্প, খুব সুন্দরভাবে সাজানো গোছানো রয়েছে, দেখতেই পাচ্ছ। আর ওই যেই দেখতে পাচ্ছ বিল্ডিংটা, ওটি হচ্ছে এই মালিকেরই একটা হোটেল তৈরি হচ্ছে সেখানে। তো সেখানে কিছু থাকার জায়গা আছে, ছোট ঘর আছে, তো সেখানে থাকবো। আর ওই পেট্রোল পাম্পে যারা কাজ করে বা ওই বিল্ডিংয়ে যারা কাজ করছে আজকে তাদের সাথে খাওয়া দাওয়া করবো, তাদের সঙ্গেই ঘুমাবো। তো চলো শেয়ার করছি সব কিছু তোমাদের সাথে, এনজয় করো, দেখতে থাকো, সাপোর্ট করো। চলো, আমাদের খাবার এখন পুরোটাই রেডি হয়ে গেছে। আর কিছু পরোটা আছে, আর আমার চাউল বানিয়েছি, চাউলটা আজকে অন্য লেভেলের চাউল, তো মানে ভাত তোমাদেরকে দেখাচ্ছি সেটা কী হয়েছে জানি না, তো খুবই সুন্দর একটু খাওয়া যাবে আর কি, যাই হোক। তো এই দেখো আমাদের এখানে স্যালাড রয়েছে, পেঁয়াজ, লঙ্কা, কিছু একটু তরকারি রয়েছে, আর এই যে পরোটা, আর এই যে রয়েছে আমাদের ভাত, তার সঙ্গে সয়াবিন রয়েছে।
नरेश भाई नाम है,
আর এই ভাই সাহেব আপনার নাম বলো, आप कहाँ से हो?
नरेश भाई। हम जैसलमेर से हैं।
अच्छा
हम इधर होटल पे काम कर रहे हैं, जो ये 40 आईडी होटल है नायरा पंप के पास में, उधर हम कारपेंटर का काम करते हैं इधर।
अच्छा अच्छा, हाँ, अच्छा अच्छा अच्छा,
और आप आए हो तो आपकी सेवा के लिए जो मिला वो हाजिर हैं।
<laughs> कोई बात नहीं, बहुत बहुत कुछ मिल गया, इतना प्यार मिला, फिर भी खाना भी मिल गया, बहुत कुछ। ठीक है, हाँ चलो।
बहुत अच्छी है, अच्छा है, बहुत बढ़िया, धन्यवाद भैया।
<laughs> ঠিক है, তো চলো এখন খাওয়া দাওয়া করছি, খাওয়া দাওয়া করে তারপর আবার তোমার সঙ্গে ফিরে আসছি।